ফিলিস্তিনি গাজাবাসীদের সাহায্য দিচ্ছিল। তা আমাকে উপস্থিত করলো এক হোটেলে, দুইতলা কি তিনতলায়। তো যারা আছে সামনে সাহায্য নিতে এসেছে, তারা প্রায় মাস্টার ডিগ্রি পাস ছেলে মেয়ে, কেউ গেঞ্জি গায়ে দিয়ে আছে, কেউ বোরখা পরে আছে, তারা ভালো উচ্চ শিক্ষিত মানুষ। তো আমি যখন ওই দানের এগুলো দিলাম, তো বাম হাতে নিচ্ছে, বাম হাতে নিচ্ছে, তো দু তিনটা দেওয়ার পরে বন্ধ করলাম। দিয়ে রাসূলের ডান হাত বাম হাত একটা বক্তব্য দিলাম 5 মিনিটের। তা আমার মনে হলো যে আমি এসব হাদিস যা বুঝেছি তারা তার চেয়ে বেশি বুঝলো। কেন? তারা হচ্ছে মূল আরবি, সব নবীর বাড়ি এখানে ফিলিস্তিনে, প্রায় সবারই কবর ফিলিস্তিনে। এরাই হলো আরবি, এরাই আরবি ভাষা বুঝে। আর যারা আছে কুয়েতে, সৌদি আরবে, এরা পরে ভালো বুঝলো। এবার দেওয়া শুরু করলাম, তো বাম হাতে নিল। বলেন তো কেন, কি হলো? এটা কি? এর নাম অভ্যাস। মানুষে বলে অভ্যাসের দাস। মানুষে কি বলে? মানুষে বলে অভ্যাসের দাস। শিষ্টাচার কি জিনিস? আম্মু বাম হাতে নিয়েছো কেন, ডান হাতে নাও। শিষ্টাচার কি জিনিস? ডান কাতে স আম্মু, দোয়া পড়ে স। শিষ্টাচার কি জিনিস? দোয়া পড়ে উঠো আম্মু, শিষ্টাচার কি জিনিস? তো আপনার স্ত্রী সিরাজগঞ্জ বাজারে, কাজীপুর বাজারে একটা এ কিনেছে প্লেট, তাতে আছে চিংড়ি মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা বাটি কিনেছে তরকারির, সেটা হলো কাতল মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, আয়না মুখ দেখা, সেটা হলো রুই মাছ। শিষ্টাচার কি জিনিস? স্বামী স্ত্রী দুইজন মিলে খুব চিন্তা ভাবনা করে কাপড় কিনেছেন, সবটাতেই আছে কার্টন। তো শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলের মাথার চুল ওপরে আছে, নিচের দিক চতুর্দিকে চাঁচা আছে, এটা কি, কোথা থেকে আসলো? শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলে একটা গেঞ্জি গায়ে দেওয়া আছে, পিছনে লেখা আছে 10, ওটা দেখতে দেখতেই সময় পারা আমার, নামাজই হয়নি। তো শিষ্টাচার কি জিনিস বলেন তো দেখি। শিষ্টাচার আব্দুর রাজ্জাক সাহেব, শিষ্টাচার হলো ঘোড়ার ডিম। এগুলো শিষ্টাচার, আমরা এগুলো জানি না। তো কি শিষ্টাচার? ঘোড়ার ডিম। শিষ্টাচার কি জিনিস? আপনি একটা আপনার বাচ্চার পায়খানা পেশাবের জন্য ছোট বাচ্চা পট কিনেছেন, সেটা হলো ঘোড়া। শিষ্টাচার কি জিনিস? ইহুদি খ্রিস্টান শুধু বোমা দিয়ে আপনাকে মারবে না, চরিত্র দিয়ে, টাকা দিয়ে, নারী দিয়ে, গাড়ি বাড়ি দিয়ে, সুদ দিয়ে, জায়নামাজ দিয়ে, আপনার জায়নামাজ দিয়ে আপনাকে ধ্বংস করবে। শিষ্টাচার কি জিনিস?